হ্যালো সবাইকে, গুড মর্নিং সবাইকে। আজকে সকালটা শুরু হয়েছে দেখো এই ফুলগুলো দিয়ে। এগুলো ঠিক সময় মতো রোজকার দিনের মতো রোজই ফুটে যায়। আর এদিকে খাবার জোগাড় তো করতেই হবে, খেতে তো হবেই। তো তাই জন্য মাংস এনে দিয়েছে, তো সেটাই মাংসটা রান্না হবে আজকে। তো এখানে হবে হচ্ছে চিকেন রান্না হবে। তো চিকেন রান্না করার জন্য আমি আগে প্রথমে ভালোভাবে আলুগুলোকে ভেজে নিই, তার কারণ আলু ভালো করে ভেজে না নিলে ঠিক রান্নাটা ঠিক যেন মনের মতো হয় না। এটা কে করো কারা করো জানি না, তবে আমি আগে আলুটাকে ভালোভাবে ভেজে নিই, তারপরেই মুরগির মাংসের সাথে হোক বা অন্য কোনো মাংসের সাথে রান্না করার জন্য আলুটাকেই প্রথমে ভালো করে ভেজে নিই। তো তারপরে এদিকে আমার আলুটা ভাজা হচ্ছে, আর এদিকে আমার মাংসটাকে আমি ভালোভাবে আদা রসুন দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে লাল করে নিচ্ছি। আগে মশলাগুলোকে ভালোভাবে লাল করে নিতে হবে, তারপরেই আমি মাংসটাকে দেব। তো ভালোভাবে মশলাগুলো দিয়ে নেড়ে চেড়ে নেব, তারপরে মাংসটাকে দিয়ে ভালোভাবে নাড়তে নাড়তে অনেকক্ষণ ধরে নাড়ার পরে বেশ মোটামুটিভাবে নাইনটি পারসেন্ট সেদ্ধ হয়ে আসবে, তখনই আমি আলু দিয়ে ভালো করে কষিয়ে একটু জল দিয়েই নামিয়ে নেব। ব্যাস, বেশি জল দেবো না, বেশি জল দিলে মুরগি মাংস তেমন একটা ঝোল, পাতলা ঝোল খেতে তেমন ভালো লাগে না। তো অল্প করেই জল দিয়ে জাস্ট একটু মানে হালকা হালকা ঝোল দিয়ে মুরগি মাংসটাকে নামিয়ে নেব। তো এদিকে আমার মুরগি মাংস করার জন্য মোটামুটিভাবে আমি সাড়ে সাতশো মতো মুরগি মাংস নিয়ে নিয়েছি। আর এখানে আমি মশলা দিয়ে ভালোভাবে নাড়তে থাকছি। তো মশলা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে তারপরেই আমি রান্নাটা আরম্ভ করে দেব। দেখো, প্রতিদিনের নিত্য জীবনে আমাদের রান্নাটা তো করতেই হবে, তেমন কোনো মানে লোক নেই যে যে রান্না করে দেবে, তো নিজের রান্না নিজেকে করতে হবে। তো তাই জন্যই রান্না রান্নাটা সকালবেলা উঠে যেটা যে কোনো কাজ করার আগেই রান্নাটাকে ভালোভাবে সেরে নিতে হবে, তারপরেই আমি অন্য কাজ নিয়ে বসি। তো তারপরে দেখো এদিকে শাক ভালো করে মা কুমড়ো শাকটাকে ভালোভাবে বেছে ধুয়ে রেখে দিয়েছে, সেটা আজকে রান্না হবে। আর এদিকে আমি আম কেটেছিলাম অনেকগুলো, সেগুলো আরাশ খেয়ে নিয়েছে, সেটা আমি পরে ফের আমার জন্য ছিল, সেটাই আমি খাবো। তো এদিকে মোটামুটি রোদ্দুর তো মোটামুটি ভালোই। আর এখানে আমি কাঁঠাল দানাগুলোকে সেদ্ধ করে নেবো, এগুলোও জাস্ট খেতে খুব ভালোই লাগে। এখানে এখনও এতগুলো আম আছে। আর এদিকে আমি রান্না করছে মা, দেখো রান্না করছে মা মাটির চুলায়। তো মাটির চুলায় মাঝে মাঝে রান্না করা হয়, রোজ রান্না করা হয় না। যেদিন যেদিন রান্না করা হয় সেদিন সেদিন শুধুমাত্রই অন্য কোনো তরকারি রান্না করা হয় না, যে যেটা হয় শুধু সেটা হচ্ছে শুধু ভাত আর ডাল, মানে এই এই রকম টাইপের জিনিসগুলোই রান্না করা হয়। এদিকে আমি বিকেলবেলা এসে গেছি পার্কে আরাশকে নিয়ে ঘুরতে। পার্কে দেখো তেমন সেরকম মোটামুটি ভিড় আছে, অন্য দিনের মতোই আজকের বেশ মোটামুটি ভিড় আছে। তো পার্কে এখানে আরাশ খেলছে আর আমি একটুখানি বসে ভিডিও করছি। তো আরাশ এখানে দোলনা নাড়া দিয়ে দিল একজন। তো এখানে আমিও বসে আছি কিছুক্ষণ। বাচ্চাদের নিয়ে পার্কে যাওয়া উচিত, পার্কে গেলেই তবে হ্যাঁ বাচ্চাদের মনের মানসিকতার বিকাশ হয় আর তাদের মধ্যে ভালো সুস্থ মানসিক মানে পরিবেশ আর কি সৃষ্টি হয়। তো তার জন্যই পার্কে নিয়ে যাওয়া উচিত। আমাদের যতই সারাদিনের কাজের মাঝে হয়তো কোনো দিন যাওয়া হয়ে ওঠে না বা কোনো সময় হয়তো অনেক দিন গ্যাপ হয়ে যায়। তো আজকের এদিকে দেখো আমি তরকারি এই দুটোই ছিল। তো আমার ভিডিওগুলো কেমন লাগছে তোমাদের জানিও। আর আমার আরও অন্য কোনো মানে ব্লগ ভিডিওতে তোমাদের সাথে আবার পেয়ে দেখা হবে। আজকের জন্য টাটা, বাই।